পুকুরে জল শুকোতেই এলাকার মানুষজনের সোনার গহনা খোঁজার হিরি না এঘাত এটা ছেলে দেখা ঘটনায় ব্যাপক গোটা এলাকায়। জেলার চাঞ্চল্যের কামারপাড়ায় রয়েছে মুঘল আমলের একটি পুকুর যে পুকুরটি খবর পঁচিশ সালে পুকুরটিকে সংস্কার করার জন্য পুনরায় খনন করেন কামারপাড়ার রানী আরম্বা রানী সুন্দরী ইজাবৎ পুকুরের জল কখনো শুকোইনি বলে দাবি এলাকাবাসীর বেশ কয়েকবার ওই পুকুরের জল শুকোনোর চেষ্টা করেছিল স্থানীয়রা তবে তাতে কাজ হয়নি কিছুই অবশেষে ষোলো দিনের প্রচেষ্টায় সেই পুকুরের জল শুকোয় মঙ্গলবার আর পুকুরের জল শুকনো হতেই এলাকার মানুষ অবাক হয়েছেন পাশাপাশি এলাকার মানুষজনদের সোনার গহনা খোঁজার হিরিক পড়ে যায় পুকুর চত্বরে কারণ হিসেবে জানা যাচ্ছে পুকুরটিতে ছিল দেবত্ব তাই বহু মানুষ এই পুকুরে পুকুরের স্বরূপ সোনার গহনা ফেলতেন তবে এলাকার একজন ব্যক্তি এখনো পর্যন্ত সোনার জিনিস পেয়েছেন বলে জানিয়েছেন স্থানীয়রা কত বয়স আপনার আমার বয়স তেষট্টি এই পুকুর সম্বন্ধে কতটা আপনি জানেন এই পুকুর কোনোদিন মরেনি আজকে প্রথম মরলো তাই এটা কি এতে কি আপনি অবাক হলেন পুকুরটা মারতে পারলো অবাক কিছু নাই পুকুরটা মরাতে ভালো হলো পরিষ্কার পরিচ্ছন্ন হবে কথিত ছিল তো যে পুকুরটা কখনো জল মরবে না সে জায়গায় তো পুকুরটা মারা দেখলেন আপনি ওটা ফার্স্ট লেয়ারের পুকুর ছিল তখন লেয়ার ওপরে ছিল জল অটোমেটিক মরত না এখন লেয়ার নেমে গেছে কি পুকুর নামে পরিচিত এটা উত্তর সায়ের আর কি দেবত্ব পুকুর বলে কি এটা দেবত্ব পুকুর রাজাদের আমলের পুকুর জমিদার গোষ্ঠীর পুকুর মুঘল সম্রাটের আমলের তখন থেকে তারপরে বিদ্যুৎ সরকার আছে তারপরে ব্যুরো রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন